নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমি মাংস দিয়ে একটা রেসিপি বানাবো। পেঁয়াজটাকে টুকরো করে নিয়েছি, মিক্সিতে দিয়ে দিলাম, আদা রসুন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম মাংস টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এই মাংসগুলো মিক্সির মধ্যে দিয়ে দিচ্ছি, একসঙ্গে পেস্ট করব। আরও কয়টা গোলমরিচ দিয়ে দিলাম এর সঙ্গে। এবার পেস্ট করে নেব কিছুটা সময় দিয়ে দিলাম। এবার কর্নফ্লাওয়ার কিছুটা দিয়ে দিলাম, কিছুটা পেস্ট করে পরে গ্যাসটা জেলে দিলাম। কড়াইটা গরম হতে থাকুক। এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচানো, লঙ্কা কুচানো, রসুন কুচানো। দিয়ে এবার ভালো করে এটাকে মেখে নেব। কালারের জন্য দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে এবার দিয়ে দিলাম জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, দিয়ে দিলাম বেসন। দিয়ে এটাকে ভালো করে একটু মেখে নিই। তারপরে দিয়ে দিলাম হলুদ পরিমাণ মতন। দিয়ে এবারে সাদা তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এটা ভালো করে মুঠোই করে এটাকে করব। এটা হলো মাংসর মুঠাই। এই রেসিপিটা করে খেয়ে দেখো বাড়িতে, খুব দারুণ লাগবে খেতে কিন্তু। এটা সন্ধ্যায় টিফিনের সঙ্গে খেতে কিন্তু মুড়ি দিয়ে দারুণ দারুণ লাগবে কিন্তু। তোমরা একবার ট্রাই করে দেখো। দেখো কি সুন্দর ভাজা হয়েছে। দেখো এটা গ্যাস সিমি দিয়ে দিয়ে ভাজতে হবে, নাহলে ভিতরে কাঁচা থেকে যাবে। সিমি দিয়ে ভাজলে এটা কিন্তু ভালো ভাজা হবে। দেখো কত সুন্দর ভাজার কালারটা হয়েছে। আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এটাকে আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি, এবার তুলে নিচ্ছি। বন্ধুরা এটা খেয়ে দেখো বাড়িতে ট্রাই করে, যদি ভালো লাগে একটা কমেন্ট করো, একটা কমেন্টের আশায় রইলাম, একটা সাবস্ক্রাইব করে দিও। এই দেখো ভেঙেছে, কত সুন্দর কালার হয়েছে, আর ভিতরটাও সিদ্ধ বেশ সুন্দর হয়ে গেছে। আমার রেসিপি কমপ্লিট। টাটা, নমস্কার, ভালো থেকো।